হঠাৎ করে সেদিন দাদার আবদারে ফার্স্ট টাইম আমি মাটন রান্না করেছিলাম। ফার্স্টেই দেখো মাটনটাকে আমি ধুয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দই দিয়ে এবং আদা রসুনের পেস্ট দিয়ে আমি মাটনটাকে এক ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছিলাম। আর হ্যাঁ, তোমরা প্লিজ এই বাসনপত্রগুলো একটু ইগনোর করো, আমি বাড়ির মতো করেছি তো তাই। আর আমার এই রেসিপি ভিডিওটা তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও। ফার্স্ট টাইম করলাম তো ভুল ত্রুটি হলে তোমরা কিন্তু প্লিজ কমেন্টে কিন্তু জানিও। যে রান্না কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি, বেটে রাখা আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর সমস্ত রকম গুঁড়ো মশলা দিয়েছিলাম। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর টমেটোর কুচিটা দিয়ে দিয়েছিলাম। সেইটা ভালো করে নাড়া হয়ে যাওয়ার পরে আমি এভাবে ম্যারিনেট করা মাটনটা দিয়েছিলাম। প্লিজ তোমরা ইগনোর করো, যেহেতু আমি এক হাতে ভিডিও করছি আর এক হাতেই মাটনটা দিয়েছিলাম, তাই এভাবে আমাকে দিতে হলো। তো ভালো করে মাটনটাকে কষিয়ে সেদ্ধ করে রাখা আলু দিয়েছিলাম। তোমরা তো জানো বাঙালি মানেই আলু ছাড়া চিকেন মাটন অসম্পূর্ণ, তাই সেদ্ধ করে রাখা আলুটাই এখানে দিয়েছিলাম। ভাজা আলুটা আমি একটু অ্যাভয়েড করি। দেখো খুন্তি দিয়ে আমি আলুর গাটা ভালো করে একটু চিড়ে নিচ্ছিলাম যাতে মশলাগুলো আলুর মধ্যে ঢোকে। তারপরে নিয়ে দিয়েছিলাম মিট মশলা। মিট মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে প্রেশার কুকারে আমি জল দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তারপর আট থেকে দশটা সিটি আমি ওই দিন দিয়েছিলাম প্রেশার কুকারে। তারপর দেখো ঝোলটা ঠিক এরকমই কালার এসেছিলো। আমি একটু লাইটই করেছিলাম, তো কেমন হয়েছে জানিও।